একালের দাস, শুধুমাত্র শেকলগুলো অদৃশ্য। প্রতিনিয়ত মৃত্যু ভয়, তবুও পেটের দায়ে জীবন বাজি রাখা। এক একবারের অভিযান যেন এক একটি পরপারের আহ্বান। নিয়তি ঠিক থাকলে ১০-১২ দিন পর ফেরা হয় তীরে, জোটে সামান্য কিছু অর্থ। যে অর্থে পেট হয়তো চলে, কিন্তু বৃত্ত ভেঙে বের হওয়া যায় না। বছরের পর বছর একই ঢঙে আটকে পড়া জীবন। সাগরে জেলেদের জীবন নিয়ে রামিম হাসানের বিশেষ প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান সুমন।
কিছুক্ষণ বাদেই শুরু হবে রোমাঞ্চকর অভিযান। যেতে হবে মাঝ সাগরে, পরিজন থেকে দূরে, বহু দূরে, যেখানে প্রতিনিয়ত মৃত্যুকে জয় করার নামই জীবন। সাগরের ঢেউ ভেঙে ছোটা উত্তেজনায় ভরপুর সেই জীবন কাছ থেকে কতটা সুখের। চট্টগ্রামের ফিশারি ঘাটে কথা হচ্ছিল আব্দুর রহিমের সঙ্গে, যার জীবনের ৩০ বসন্ত কেটেছে সাগরে সাগরে। পুরো কর্মজীবনে কখনোই বছরে ১-২ মাসের বেশি পাননি পরিবারের সান্নিধ্য।
মানে সাগর তো ঢেউ, অনেক ঢেউ হয়, আল্লাহ ছাড়া আর কোনো ভয় নেই। নৌকার মধ্যে দিকে কাজ না করলে বাড়ি ঘর বসে থাকবে, তিন ভুয়া লেখাপড়া করে দুর্ভাগ্য করে চলিয়ে হাতায় বেশি হস্তের বিনিময়ে।
বড় নৌকাগুলোতে চালনা থেকে শুরু করে রান্নাবান্না এবং জাল টানার জন্য মানুষ লাগে ৩০ থেকে ৩৫ জন। ১০-১২ দিনের এক এক যাত্রায় জেলেদের দৈনন্দিন সমস্ত কাজ চলে এটুকু জায়গায়।
এখানে রান্নাবান্না করি, এখানে খাই। এবার যদি অবস্থা যদি খারাপ হয়ে যায় তাহলে মানে যখন ঢেউ করে সাগর যখন ঢেউ করে তাহলে রান্নাবান্না করতে পারি নাই ঝড় বৃষ্টির জন্য।
কাছাকাছি করে থাকে, যেমন জেলখানায় যেরকম করে থাকে আমরা এরকম করে থাকি। আমি আগে যাইতাম না, এখন যাইতে ওই আওয়ামী লীগ সরকারের প্রকল্প হয়েছে আমাদের এলাকায়। আমরা আগে লবণ চাষ করতাম, সিন্ডি চাষ করতাম।
বছরে ৯ থেকে ১০ মাসের চুক্তিতে একজন জেলের গড় আয় মাসে ১০ থেকে ১২ হাজার টাকা, যেখানে ন্যূনতম ঝুঁকি ভাতা নেই। মাঝ সাগরে কোনো বিপদ হলে বা মারা পড়লেও মেলে না কোনো ক্ষতিপূরণ।
অনেকে যায় যায় তো অনেক জেলে আছে নিখোঁজ হয়ে যায়।
নিখোঁজ হয়ে দূরত গেছে, আর কিছু দেবে না, ভিক্ষা করি ওদের।
ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় থাকে না।
কোনো উপায় নেই আর। আমাদের ছেলে এগুলা করতে দেবো না,
কারণ কি?
কারণ মানে এগুলার কোনো কিছু করতে পারে না, এগুলা করি
নিরাপত্তা নেই।
এগুলার নিরাপত্তা নাই।
এ তো গেল বড় নৌকোর হিসেব নিকেশ। ছোট ট্রলারগুলোতে অর্থপ্রাপ্তির উপায়টা আরও জটিল। জালে মাছ পড়লে টাকা, নয়তো খালি হাতে ফেরা।
কোম্পানিরা ধরেন যেমন 5 লাখ টাকা মাছ মারলে এরা বাধা খরচ দেয়, বোট ভাড়া কাটিয়ে দেয়, নিয়ে টিয়ে আমরা যদি যা টিয়ে তা অর্ধেক খেয়ে অর্ধেক আমাকে, বুঝলেন? এই টাকা থাকেনি বেশি মাতে মারলে আর কিছু থাকে, আর যদি অল্প হয় তা কাটিয়ে ফিরে নিয়ে টিয়ে কোনো রকম পাই জানি।
পরে থাকে কেমন টাকা?
যে কজনের সঙ্গে কথা হলো তা থেকে একটা বিষয় মোটামুটি স্পষ্ট, বাধ্য না হলে কেউ সাগরের পথ ধরে না। আবার পেটে ভাতে কাজ করে চাইলেও বের হয়ে আসা যায় না পেশা ছেড়ে।
জীবনের বেশিরভাগ সময় চলে যায় সাগরে সাগরে, বিনিময়ে মেলে সামান্য কিছু অর্থ, যেই অর্থ ছাড়া জীবন চলবে না, পরিবারের মানুষের মুখে আহার জুটবে না। আর এভাবেই কেটে যায় জেলেদের এক একটা জীবন। Ramim Hasan, News 24, Chattogram.